মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন প্রথম আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হইলেন, সাক্ষাতের স্থানটা ছিল হলো তুর পাহাড়ে। তা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজ করতেছিলেন, তা পায়ে ধুলাবালি ছিল, পায়ে স্যান্ডেল ছিল। আল্লাহ তাআলা বলেন, মুসা তুমি যখন আমার সঙ্গে কথা বলবা, আমার সাথে কথা বলতে হলে তো কিছু আদব আছে, আদবগুলো তোমার নিয়মতান্ত্রিক হলো করতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তাহলে কিভাবে আমি আপনার সাথে কথা বলবো? বললেন, সর্বপ্রথম তোমার পায়ের জুতা খুলতে হবে, এটা একটা আদব। আপনি ওয়াজ মাহফিলে আইছেন, এরকম বসলেন এরকম বসলেন, পাও একখান পশ্চিম দিক দিলেন আর একখান দক্ষিণ দিক দিলেন, এটা কি আদব হবে? এটা কিন্তু আদব না। আল্লাহর কথা যেই বলুক, যেখানেই বলুক, যে প্রান্তেই বলুক, দোকানে বলুক, হাটে বলুক, ঘাটে বলুক, যেখানেই বলুক, এটা আমার বিনয় হওয়া। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ ভয়ে থরথর করে কাঁপতেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি কোরআন তেলাওয়াত কিভাবে করব? ভয়ে কাঁপতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন, কোনো ভয় নাই, তুমি কিরাম তুমি কিরাম কোরআন তেলাওয়াত করবা, আমি তোমার কোরআন তেলাওয়াত শুনবো। আব্দুল্লাহ ইবনে মাসউদ বিনয় হলেন, মাথা নিচু করলেন, নিচু করার পরে কোরআন তেলাওয়াত করলেন। ইতিহাসের ভিতরে আসছে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেও মাথা নিচু করলেন, খুব বিনয় হলেন, নামাজের আকৃতিতে নামাজের নিয়মতান্ত্রিক মেনে নামাজের সুরতে বসলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কোরআন তেলাওয়াত করতেছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেছেন, অঝরে পানি পড়তে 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 পুরো দাড়ি মুবারক পুরো ভিজে গেছিলেন। সেই কোরআনকে আমরা এখন পড়ি কি পড়ি না বলেন? সেই কোরআনকে আমাদের দিলের ভিতরে অন্তরের ভিতরে আছে কি আছে না বলেন? এই কোরআন বড় বড় ইহুদি খ্রিস্টান নাসারারা কোরআন ঘাটতে ঘাটতে পড়তে পড়তে রিসার্চ করতে করতে শুধু বলে মুহাম্মদ যে কোরআন তেলাওয়াত করে এই কোরআন আমরা মানে না, এই কোরআন আমরা মানবো না, এই কোরআন আমরা পড়বো না, এই কোরআন আমরা শুনবো না। বড় বড় ইহুদি খ্রিস্টান নাসারারা এই কোরআন তেলাওয়াত করছে, কোরআন পড়ছে, কোরআন কোরআনকে ভুল বের করার জন্য কোরআন ঘাটাঘাটি করছে। কোরআনের একটা ভুল ইহুদি খ্রিস্টান নাসারারা বৈজ্ঞানিকরা কোনদিন বের করতে পারছে বলেন? জালিকাল কিতাব লা রাইবা ফি, পৃথিবীর সমস্ত মহা প্রত্যেকটা বইয়ের ভিতর প্রত্যেকটা ইস্যুর ভিতর ভুল থাকতে পারে, কিন্তু আল কোরআনের ভিতর কোনো ভুলের অবকাশ নাই।
এটা আসমানি কিতাব, আর সে আজিমের মালিক। এই কিতাবের ভিতর যারা ভুল করার চেষ্টা করেছে এদের নিজের আখলাক পরিবর্তন হয়ে গেছে, সে নিজে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই জন্য ভাই আমরা কথা শুনবো কম, আমল করব বেশি। এখন তো আমাদের সমাজে আমলের ত্রুটি, আমরা সব আমার হায়াত পঞ্চাশ বছর, আমার দিলের ভিতরে কোনো নাড়াচাড়া নাই, আমার দিলের ভিতরে কোনো অনুভূতি নাই, আমার দিলের ভিতরে আল্লাহর কোনো ভালোবাসা নাই, রসুলের কোনো প্রেমের ভালোবাসা নাই, সাহাবা আজমাইনদের কোনো তরিকা নাই, নমুনা নাই। কিভাবে আমার দাঁড়িয়ে রাখার কথা ছিল, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমাকে দাড়ি খাটো করতে বলছেন, কিভাবে আমাকে দাড়ি রাখতে বলছেন, এই তরিকা আমরা ভুলে গেছি। আজকে তো এখানে এত বড় একটা মজমা, আমাদের চোখে ছোট, কিন্তু এই মজমা তো আর আজিমের মালিকের কাছে অনেক বড়। আমরা কি জিন্দেগি মনে করি? মাহফিলে গেলাম, কটা বুট ভাজা খাইলাম, কটা বাদাম ভাজা খাইলাম, চটপটি খাইলাম, হালিম খাইলাম, এই খাইয়ে আমার দশ টাকার বাদাম খাইতে দুই ঘন্টা পর্যন্ত কাটা যায় যুবকরা। মা আব্বা চিন্তা করতেছে আমার সন্তান তো আজ মাহফিল শুনতে গেছে। একটা যুবক দেখেন তো প্যান্ডেলের ভিতরে আছে কিনা, আছে, সব দেখবেন ওখানে দোকানপাটে। তাহলে আমার আমাদের ইমান কি পরিমাণ নষ্ট হয়ে গেছে, আমাদের আকীদা কি পরিমাণ নষ্ট হয়ে গেছে, আমরা কি পরিমাণ আল্লাহকে ভুলে গেছি। যে পরিমাণ আল্লাহ তাআলাকে আমার মনে করার দরকার ছিল, যেই পরিমাণ আমার হৃদয়ের ভিতরে আল্লাহকে জায়গা দেওয়ার দরকার ছিল, যেই পরিমাণ আমার রসুলের ভালোবাসা আমার দিলের ভিতর সেট করার দরকার ছিল, যেই পরিমাণ সাহাবা আজমাইনদের তরিকাগুলো আমার মেনার দরকার ছিল, সবগুলো আমি হারাই ফেলালাম। শয়তানের তরিকাগুলো আমি মেনে নিলাম। আমার তিনশো পঁয়ষট্টি দিনের ভিতর একটা দিন আমার থেকে নামাজ কি পরিমাণ কাজা হয়ে গেল, কি পরিমাণ ছেড়ে দিলাম। এমন যুবক, এমন মুরব্বী, এমন লোক আমাদের সমাজে আছে কিনা বলেন, যে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে একদিন ফজরের নামাজ পড়ে নাই, একদিন জোহরের নামাজ পড়ে নাই, একদিন আসরের নামাজ পড়ে নাই, একদিন মাগরিবের নামাজ পড়ে নাই, একদিন জোহরের নামাজও পড়ে নাই। এমন যুবক, এমন মুরব্বী, এমন বাবা সমাজের ভিতরে আছে কি আছে না বলেন? জীবনে কোরআন ছুঁয়েও দেখে নাই। কি পরিমাণ আল্লাহর সাথে আমরা গাদ্দারি করতেছি, কি পরিমাণ আমাদের হৃদয় থেকে অন্তরের থেকে আল্লাহকে সরাই ফেলালাম।
আপনারা সকলেই একজন বক্তার নাম শুনেছেন, আব্দুল বাসেত খান সিরাজি হাফিজাহুল্লাহ, অত্যন্ত একজন চমৎকার ওয়াইজিং বক্তা। উনি একদিন একটা কথা বলতেছিলেন, আমরা শুনতেছিলাম। উনি হলো, আমরা যারা বক্তা আছি, বক্তাদের ভিতর উনি হলো সারা বাংলাদেশের ভিতরে একজন সভাপতি, বক্তাদের সভাপতি। এখন আব্দুল বাসেত খান সিরাজি হাফিজাহুল্লাহ বলেন, আমাকে একজন হঠাৎ করে ফোন দিয়েছে। ফোন দেওয়ার পরে তাকে বলতেছে, হুজুর আমার স্ত্রী তো বড় একটা রঙিন টিভি কিনে আনছে, হুজুর আমি তো টিভিটা এখনো বাক্সের থেকে খুলি নেই, টিভিটা আমি ঘরের ভিতর যে রুমে সেট করব, ফিট করব, হুজুর ওখানে তো কোরআন শরীফ আছে, আল কোরআন আছে, আমি হুজুর যদি ওই কোরআনটা আমি যদি বারান্দায় থুয়ে দেই, এটা কি হুজুর গুনাহ হবে? আব্দুল বাসেত খান সিরাজি বলতেছেন, আমি অঝরে তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত আমি আমার ব্রেন নষ্ট হয়ে গেছে যে কি কিভাবে আমাকে ফোন দিল, কিভাবে আমাকে কথাটা বললো। একটা টিভির কারণে আল্লাহর কোরআনকে ঘর থেকে বেরোয় দিচ্ছে, তাড়ায় দিচ্ছে। এমন লোক আমাদের সমাজে আছে কি আছে না বলেন? একটা টিভির কারণে, নর্তকীর কারণে, ভালোবাসার কারণে, প্রেম প্রেম ভালোবাসার কারণে আজ আল্লাহর কোরআন ঘর থেকে তাড়ায় দিয়ে বারান্দা রাখতেছে, অন্য জায়গা থুয়ে আসতেছে। হুজুর কথাটা বারবার করে শুধু খালি বলে আর কান্দে। কেমন বিবেকবান ব্যক্তি যে আমাকে ফোন দিয়ে এমন মাসালা আমাকে জিজ্ঞেস করে। বলেন এটা কেমন মাসালা, কেমন ফোন, আল্লাহর কোরআন ঘরের থেকে সরাই দেওয়ার জন্য।
টিভি ঘরের ভিতরে।
টিভি ঘরের ভিতর, ছেলে রাত একটা বারোটা তিনটা পর্যন্ত একেবারে ফোন টেবে, ফেসবুক ইউটিউব যারা আমরা চালাই, যে সমস্ত নর্তকী ছবিগুলো আমাদের মোবাইল অইচ্ছাকৃতভাবে ভেসে আসে, একটা মেয়ের ছবি আমাদের মোবাইলে ভেসে আসে। আচ্ছা আপনি বলেন, কিয়ামত পর্যন্ত কোন বৈজ্ঞানিকরা যারা মোবাইল আবিষ্কার করেছেন, তারা একটা যে মেয়ে, সুন্দরী মেয়েটা আমার মোবাইলের সামনে ভেসে আসলো, আমি দেখলাম, যাকে নিয়ে আমি রাতভর মজা করতেছি, যাকে আমি মেসেঞ্জারে লেখালেখি করতেছি, যার সাথে আমি মেসেঞ্জারে কথা বলতেছি, সময় দিচ্ছি, আপনি বলেন কিয়ামত পর্যন্ত ওই মোবাইল যে আবিষ্কার করেছে, নাজিল করেছে, তৈরি করেছে, এই মোবাইলের ওই নর্তকীর মেয়ের ছবি কি আমি হাত দিলে তাকে ধরতে পারবো কোনোদিন? কিয়ামত পর্যন্ত ধরতে পারবো না। তাহলে কি পরিমাণ নর্তকী মেয়ে আমাকে ধোকা দিচ্ছে, আমার ইমান নষ্ট করে দিচ্ছে, আমার জৈবন শেষ করে দিচ্ছে, আমার নামাজ শেষ করে দিল, আমার তাহাজ্জুদ শেষ করে দিল, আমার আওয়ামীন শেষ করে দিল, আমার ইশরাকের নামাজ শেষ করে দিল। তসবিহ তাহলিল যে পরিমাণ রবের হুকুম পালন করার দরকার ছিল, সেই পরিমাণ আমাকে আমার মোবাইল আমার আমাকে সরাই ফেলালো।
ইমান থাকবে, ইমান আছে।
কি বলেন, কথা কি বুঝতে পারছেন বাবা? আপনি দেখবেন কোন একটা ষাট বছরের কোন একটা মুরব্বী বাবা, তার কাছে বড় একটা ফোন থাকে নাকি বলেন? খুব কম আছে। কিন্তু এই ফোনগুলো কাদের কাছে থাকে? আমরা যারা যুবক আছি, যুবক ভাইরা আছি, মেয়েরা আছি, এই সমস্ত মেয়েরা, যুবকরা এই ফেসবুক, ইউটিউব আমাদের ইমান ধ্বংস করে দিচ্ছে। মোবাইলের গুনাহের থেকে আমাদের বেঁচে থাকার দরকার। পৃথিবীর কোন মাতুব্বররা কোনোদিন বলতে পারবে না যারা সালিশ মোকাম করে থাকেন, পৃথিবীর কোন মুরব্বীরা বলতে পারবে না যারা সালিশ মোকাম করেন। তাদেরকে আমি বলবো, আপনারা একটা লোক দাঁড়ায় বলেন, পৃথিবীর কোন আপনারা যেখানে সালিশ মোকাম করেছেন, কোন একটা লোক আপনাকে বলছে যে হুজুর আমার যে মুরব্বী, আমার স্ত্রী সার্বক্ষণিক তাহাজ্জুদ নামাজ পড়ে, আমার স্ত্রী সার্বক্ষণিক আওয়াবিন নামাজ পড়ে, আমার স্ত্রী সারাক্ষণিক তসবিহ তাহলিল জিকির আজগার করে, এই জিকির আজগার করার কারণে আজকে আমার স্ত্রীকে আমি তালাক দিয়ে দিলাম। এমন কোন একটা মাতুব্বর সাহেব সালিশ মোকাম জীবনে করছেন? করেন নাই। কি সালিশ মোকাম করেছেন? আমার স্ত্রী বেহাইয়া, বেলেজা, বেপর্দা, তার কোনো টাইম নাই, টেবিল নাই, জোহর কখন হয়, আসর কখন হয়, মাগরিব কখন হয়, মাগরিবের নামাজ কখন হয়, আজান কখন দিল, এরকম কোন ফিকির আমার স্ত্রীর ভিতর নাই। আচ্ছা বলেন, এই স্ত্রীকে তালাক দেয় কি দেয় না বলেন? তাহলে বোঝা গেল একটা স্ত্রী, একটা মহিলা ইবাদত বন্দেগী করার কারণে তার সম্মান বিন্দু থেকে বিন্দু কখনো কমে নাই। কিন্তু একজন নর্তকী মেয়ে, একজন বেপর্দা মেয়ে অশ্লীল গুনাহের কাজ করার কারণে হাজারো ঘর থেকে তার স্বামী তাকে তাড়ায় দিয়েছে। দেশে কি দেশে না বলেন? এই মোবাইল আমার হাজার হাজার বোনদের স্বামীগুলো নষ্ট করে ফেলাচ্ছে। এই মোবাইল আমার হাজার হাজার মার সংসারগুলো ধ্বংস করে দিচ্ছে। এই মোবাইল আমার হাজার হাজার যুবক ভাইদের স্ত্রীগুলো তার থেকে পৃথক করে দিচ্ছে। দেশে কি দেশে না বলেন? তাহলে মোবাইলকে আমি আপন করব না আমার রবকে আমি আপন করব? আমার মায়ের রেহেমের ভিতর যে আমাকে দশ মাস দশ দিন লালন পালন করেছিল, আমার কখন খাওয়ার প্রয়োজন ছিল, আমার কখন কম্বলের প্রয়োজন ছিল, আমার কখন দুধের প্রয়োজন ছিল, এই দুধগুলো কে দিয়েছেন? কে আমার গায়ে তোষকটা উঠাই দিয়েছেন? কে আমার গায়ে কম্বলটা উঠাই দিয়েছেন? কে দিয়েছেন বলেন? একমাত্র আমার রব আমাকে দিয়েছেন। সেই রবকে আমরা ভুলে যে আমরা কার অনুসরণ করতেছি?
আমি তো একদিন ছিলাম না, এখন আছি, নিঃসন্দেহে ভবিষ্যতে আবার থাকবো না। আচ্ছা, পৃথিবীর সমস্ত মানুষগুলা প্রত্যেকটা জিনিসকে অস্বীকার করতে পারবে, কিন্তু মৃত্যুকে কখনো কেউ অস্বীকার করতে পারবে বলেন? মৃত্যুকে কোনো, আপনি একজন হিন্দু লোককে জিজ্ঞাসা করবেন আপনি কি মরবেন? অবশ্যই সে বলবে আমার ভগবান একদিন তো আমাকে এই দুনিয়ায় পাঠাইছেন, আবার আমার ভগবান আমাকে আবার নিয়ে যাবে। সেও জানে এই দুনিয়া আমার থাকা জায়গা, থাকার জায়গা না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আমার মৃত্যু কিন্তু আমার আমার রূহটা যেখানে যাবে মৃত্যু সেখানে তার আগে যে উপস্থিত হয়ে যাবে। এজন্য আল্লাহর ভয় দিলের ভিতর থাকার দরকার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মরুভূমির ভিতরে হাঁটতেছেন, খুব পানির পিপাসা। কিসের পিপাসা বলেন? পানির পিপাসা। দেখছে এক যুবক রাখাল অনেক ছাগল বকরি ওই মরুভূমির ভিতর ঘাস খাওয়াইতেছে। এখন যুবককে পরীক্ষা করার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে যুবক, আমার তো অনেক পানির তৃষ্ণা লাগছে, আমার পানির পিপাসা লাগছে, আমাকে তোমার ছাগল থেকে একটু দুধ দোয়া খাওয়াও, দুধ পান পান করাও। যুবক বলতেছেন, এটা তো আমার এটা তো আমার দায়িত্ব, এটা তো আমার মনিবের, এটা আমার মালিকের, আমি তো এটা খাওয়াইতে পারি না। ওমর বলতেছেন, আমার তো অনেক পানির পিপাসা লেগেছে, তুমি অল্প একটু খাও, বিনিময়ে আমি তোমাকে কিছু টাকা দিব। বলতেছেন, না, এটা আমার পক্ষে সম্ভব না। বলে, তাহলে তুমি তাই আমার কাছে একটা বকরি বিক্রি করে ফেলো, বিনিময়ে আমি তোমাকে কিছু টাকা দিব। তখন যুবক বলতেছেন, ইয়া হাযা ফাআইনাল্লাহ, হে বেটা, তাহলে আল্লাহ কোথায়, রব কোথায়? কথা কি বুঝতে পারছেন? ইয়া হাযা ফাআইনাল্লাহ, যদি আমি তোমাকে যদি আমার বকরি বিক্রি করে ফেলাই, আমার মনিব জানবে না, তাহলে আমার রব কোথায়? পৃথিবীর সমস্ত লোককে আমি চক্ষু ফাঁকি দিতে পারবো, কিন্তু আমার রবকে তো আমি ফাঁকি দিতে পারবো না, আমার রবের চোখ তো আমি ফাঁকি দিতে পারবো না। তাহলে আমরা কেমন দুনিয়ায় বসবাস করি বলেন? মৃত্যুকে আমার যে পরিমাণ এত জানাজার নামাজ আদায় করলাম, ওই আমার ভিতরে তো আমার দিলের ভিতরে নাড়াচাড়া খায় না।
তাজা একটা মানুষ একসাথে আমার সাথে বাজার ঘাট করেছে, একসাথে আমরা হাঁটাচলা করেছি, একই অনুষ্ঠানে আমরা খানা খেয়েছি, লোকটা কবরে ঘুমায় রইল। কবর জিয়ারত করতে গেলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা অধিক পরিমাণ কবর জিয়ারত করবা। অধিক পরিমাণ কবর জিয়ারত করলে তোমাদের ভিতরে তিনটা তিনটা জিনিস আসবে। তুমি যখন কবরে বসে যে দাঁড়াবা, তখন তুমি চিন্তা করবা, হাই আমি কোন দুনিয়ায় বসবাস করলাম, এই লোকটা তো একদিন তো আমার সাথে হাঁটাচলা করছিল, একসাথে সালিশ মোকাম করেছিলাম, ওই তামাম পৃথিবীর মানুষ কত আওয়াজ করে, কত কিছু করে, ওই লোকটা তো একটা আওয়াজ করে না। যে লোকটা একটা মশার আওয়াজ কানে কাছে গুণ করে উঠলে তার ঘুম ভেঙে যেত, সজাগ হয়ে যেত, কই আজকে হাজার হাজার বছর ঘুমিয়ে আছে, কই লোকটা তো একটু নাড়াচাড়া খায় না। তাহলে আমার দুনিয়ার ভালোবাসা আমার অন্তর থেকে আস্তে আস্তে দূর হয়ে যাবে, আখেরাত আমার ভিতর আসবে, আর আল্লাহর ভয় ভিতরে সৃষ্টি হবে। এজন্য অধিক পরিমাণ কবর জিয়ারত করা। যখন আমি কবর জিয়ারত করব তখন আমার সব বিষয়গুলা আমার মেমোরিতে, আমার মাথায় চলে আসবে। আল্লাহর ভয় দিলে থাকার দরকার, মনিবের ভয় তো আমার দিলে থাকার দরকার। আমি কি করতেছি এটা আমার পৃথিবীর কোন লোক দেখতেছে না, একমাত্র দেখে কে বলেন? আমার রব দেখে। আমি রাতভর ফেসবুক ইউটিউব চালাইলাম, নর্তকীর ছবি দেখলাম, দরজা লাগালাম, জানলা লাগাইলাম, সব লাগাইলাম, কিন্তু আমার মা ঘুমে গেল, আমার স্ত্রীও ঘুমে গেছে, আমার বোন ঘুমায় গেল, আমার মা ঘুমায় গেল, কিন্তু পৃথিবীর সব লোক ঘুমায় গেল, কিন্তু আমার মালিক কখনো ঘুমায় না। মালিক ঘুমায় নাকি বলেন? কিয়ামতের ময়দানে আমি পৃথিবীর মুখে কি করেছি সব আমার সামনে সব ভেসে আসবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দা, তুমি পৃথিবীর মুখে কি করেছো, তোমার সমস্ত নেক আমলগুলো তুমি দেখো। তুমি যখন নেক আমলগুলো দেখবা তখন তুমি বুঝবা যে তুমি কি করেছো।